আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। KTV24 এর লাইফস্টাইল চ্যানেলে আমরা এখন লাইভ করছি। লাইফস্টাইল চ্যানেলটা হলো আপনাদের সাথে কমিউনিকেট করা, আপনাদের ভালো মন্দ শোনা, আপনাদের সাথে গল্প করা। যে যেখান থেকে অনুষ্ঠানটা দেখবেন, আমি আমার এই বাগানে মাঝে মাঝে কাজ করি। এটা হলো আমার বাড়ির পিছনের অংশ। এখানে এখন একটু ঘাস কাটবো, একটু কাজ করব এবং আপনাদের সাথে কথা বলবো। আমি একটু মেশিনটা নিয়ে আসছি, কোন মেশিনটা দিয়ে আমি ঘাস কাটি আপনাদেরকে দেখাবো এবং আপনারা সাথে আপনাদের কমেন্টস পড়বো, আপনাদের সাথে কথা বলবো আমার বাগান থেকে সরাসরি। এই হলো আমার মেশিন। এই যে দেখেন মেশিনটা, এটার কোনো ইয়ে লাগে না, মানে এটার কোনো ইঞ্জিন লাগে না, ব্যাটারি লাগে না, কারেন্টের কোনো চার্জ লাগে না। এটা সরাসরি মানে এরকমই সিস্টেম করেছে যে হাত দিয়ে ধাক্কা দিলেই ঘাস কেটে যাবে। আমি বাগানে একটু ঘাস কাটবো আর আপনাদের কমেন্টস পড়বো, আপনাদের সাথে সরাসরি জুম্মার দিনে বিভিন্ন জায়গা থেকে আশা করি আপনারা যুক্ত হচ্ছেন। আমি দেখছি বেশ কয়েকজন যুক্ত হয়েছেন। কে কোন দেশের থেকে, কোন শহর থেকে যুক্ত হচ্ছেন একটু লিখবেন, এতে করে আপনাদের সাথে একটু গল্প করা হবে। আজকে জুম্মার দিন আমি একটু ঘাস কাটবো, তারপরে হ্যাঁ খাবো, খাবার দাবারের পরে জুম্মার নামাজে যাব। আমাদের টাইম আছে এখনো আরো কয়েক ঘন্টা, তাই সেই টাইমটা KTV24 lifestyle চ্যানেলে আপনাদের সাথে একটু গল্প করতে আসছি। আমি একটু ঘাস কাটছি, তারপরে আপনাদের কমেন্টস গুলা দেখবো এবং কমেন্টস গুলা পড়বো। এই হলো আমার মেশিন। এই মেশিনটা দিয়ে কিভাবে কাটছি আপনারা দেখেন। একটু মেশিনটায় পুরান ঘাস আছে লাইগা, ঘাসগুলো একটু ফেলে দেই। এই যে মেশিনের মধ্যে ঘাস আটকাই আছে আগের।
আশা করি আমার মেশিনটা আপনাদের পছন্দ হয়েছে। এই যে দেখেন, এটার মধ্যে কোনো ইঞ্জিন লাগে না, কিছু লাগে না, চার্জ লাগে না। ইঞ্জিনওয়ালা চার্জওয়ালা গুলা কিনলে নষ্ট হয়ে যায়, আর এটা নষ্ট হয় না সহজে। এবারের ঘাসগুলা একটু বড় হয়ে গেছে। ওই ওয়েদার যখন খারাপ থাকে, বৃষ্টি থাকে, তখন আর ঘাস কাটা যায় না। তো ঘাসগুলো একটু বড় হয়েছে, আমার একটু কষ্ট হবে, কষ্টের সাথে একটা লাভ আছে, ব্যায়াম হয়ে যাবে। কারণ মেশিনটা যখন আমি আমার গায়ের শক্তি দিয়ে ঘাসগুলা কাটবো, তখন আমার একটা ব্যায়াম বডিতে হয়ে যাবে। তো এটা একটা সুবিধা, ইঞ্জিন ছাড়া মেশিন দিয়ে ঘাস কাটলে একটা ব্যায়ামের কাজ হয়। তো আমি আপনাদের সাথে পার্সোনাল লাইফ নিয়ে শেয়ার করি এই চ্যানেলের মধ্যে। আর রাজনৈতিক কথা বলার জন্য KTV24 এর ইউটিউব চ্যানেলটা মেনলি, সেখানে কথা বলি। আর KTV24 lifestyle চ্যানেলটা হলো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা, লন্ডন সহ বিভিন্ন দেশে বিভিন্ন সময় যাই, সেই দেশের বিভিন্ন আকর্ষণীয় জায়গাগুলা ভিডিও করে দেখানো, সেগুলোই করে থাকি আর কি। তো এই জন্য লাইফস্টাইল চ্যানেলটাতে যারা আছেন তারা থাকবেন হলো পার্সোনাল আমার সাথে যোগাযোগ করা, কথা বলা, পার্সোনাল লাইফস্টাইল দেখা, পার্সোনাল লাইফ সম্পর্কে জানা, সেই সুযোগটার জন্যই আলাদাভাবে এটা অরাজনৈতিক চ্যানেল KTV24 lifestyle channel. আমি আরেকটু ঘাস কাটবো এবং আপনাদের কমেন্টস দেখবো, আপনারা কে কোন দেশের থেকে কে কি করেন, তা কার কি কর্মজীবন, সেগুলো লিখবেন, আমি ইনশাল্লাহ দেখব।
এবার অনেক পরিশ্রম হচ্ছে, অনেক ঘাসগুলা বড় হওয়ার কারণে কাটতে একটু বেশি শক্তি লাগতেছে। একটু রেস্ট করব, আপনাদের সাথে কথা বলবো আর একটু ঘাস কাটবো। এটা আমার হবি, এই বাগানে একটু পরিশ্রম করা। সবসময় চেষ্টা থাকে বাগানে কিছু কাজ করলে শরীরটা যেরকম ভালো থাকে, মনটাও তো ভালো থাকে। দেশে তো আমরা সবাই কম বেশি কৃষি কাজ করেছি। ছোটকালে টমেটোর চারা লাগাতাম বাড়ির পাশে, তাল বেগুন বলতাম। জিয়াউর রহমান বড় বেগুন নিয়ে আসছিল দেশে, তাল বেগুন, এটা যেটা বড় বড় গোল গোল বেগুনগুলা, সেই চারা লাগাইতাম স্কুল থেকে আইসা। বিকালবেলা পানি দিতাম টমেটো গাছের গোড়ায়, বেগুন গাছের গোড়ায়, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলা বাড়ির চতুর্দিকে যে খালি জায়গা আছে না, সবারই গ্রামের বাড়িতে এই খালি জায়গা আছে, সেখানে ছোটকালে আমি করতাম। তো এখন মাঝখানে অনেকদিন করা হয় নাই, অনেকদিন প্রবাসে দেখা গেছে এমন এমন জায়গায় ছিলাম যে এগুলা করার মতন জায়গা পাই নাই। আর এখন যেহেতু নিজের একটা স্থায়ী ঠিকানা লন্ডনে, আমার ওয়াইফ চারা লাগা, ঘরের ভিতরে চারা লাগাইছে, এখনো ঘরের ভিতরে ছোট ছোট চারা হইতাছে, লাউয়ের চারা, তারপর ধনিয়া পাতা অলরেডি ওই যে প্লাস্টিকের পট আছে না, বল বা বালতি, এগুলার ভিতরে অলরেডি ধনিয়া পাতা আমরা খাইতেছি। ধনিয়া পাতা অলরেডি ঘরের ভিতরে তৈরি হইতাছে। আর লন্ডনে হলো শীতকালে সবজি করা যায় না, বৃষ্টি আর ঠান্ডার কারণে, আইস পড়ে, বরফ পড়ে, ঠান্ডা, এই কারণে সবজি হয় না। লন্ডনে সবজি হয় গরমকালে। এই মাত্র দিন শুরু হয়েছে আজকে, সুন্দর সূর্য। আজকে 3-4 দিন যাবৎ ঈদের আগের দিন থেকে আমরা এরকম সূর্য পাইতেছি। ঈদের দিন চমৎকার সূর্য ছিল। তো এই পর্যন্ত আর কোনো বৃষ্টি হচ্ছে না, প্রতিদিনই ভালো সূর্য উঠতেছে। এখন একটু বাগানটা গুছাইতে হবে। আমরা একটু বাগানটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি একটু হেঁটে দেখাচ্ছি বাগানটা। এই যে দেখেন, এখানে খুবগুলা করা আছে। এই খুবগুলাতে দেখা গেছে একটার মধ্যে ধনিয়া পাতা, আরেকটার মধ্যে লাল শাক, এইগুলা যেরকম করা আছে। আর এখানে দেখেন একটা ইয়ে দিয়ে রাখছে, মানে কালো একটা ইয়ে ফালানো আছে, এটা কি বলে, ওই যে সালার বস্তার মতো, এটি কিনতে পাওয়া যায়। তো এই সালার বস্তাটা বিছাই রাইখা এখানে দেখেন খুব খুব করা মাটি, এই খোপগুলাতে সিম গাছ, বেগুন গাছ লাগানো হবে এবং আমরা প্রতি বছর করি। তো এই কালো বস্তাটা দেওয়া মানে আশেপাশে যেন ঘাস না উঠে, কারণ ঘাস যদি উঠা যায় তখন আর চারাগুলাকে বড় করা যায় না, এই জন্য এটা। এবং এইগুলা খুবগুলা পরিষ্কার করব, আস্তে আস্তে পরিষ্কার করব এবং নতুন মাটি, সার মাটি দেওয়া হবে, দিয়া লাগানো হবে। আর এগুলো হলো ফুল গাছ, এখানে একটা ফলের গাছ আছে। তাই এইটার ভিতরে ময়লা ফালাইছি, এই ময়লাগুলার উপরে ভালো মাটি দিয়া এবার শাকসবজি করা হবে। এখানেও দেখেন খুব খুব করা আছে। এটার ভিতরে অলরেডি মনে হয় মূলা চারা দেখা যাইতাছে, তাই না? হ্যাঁ, আমার মনে হয় মূলা ফালাইছে আমার ওয়াইফ। এই দেখেন মূলার ছোট ছোট চারা উঠছে, হ্যাঁ, মূলার শাক খাওয়া যাবে। তারপরে দেখেন এখানে প্লাস্টিকের এটির মধ্যে করলা লাগানো হয়। এই যে প্লাস্টিকের বালতিগুলা দেখছেন, এই বালতির ভিতরে করলা, আর করলাগুলা এই বেড়ার মধ্যে দেখেন এই যে সুতা দেওয়া জালি, এই সুতার জালির ভিতরে প্রচুর করলা ধরে মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে এই খোপগুলার ভিতরেও আমরা বিভিন্ন কিছু ফালাই। এখানে বসে চা কফি খাই। এই দেখেন ধনিয়া পাতার কথা বলছিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা।
হ্যাঁ, ধনিয়া পাতা দেখেন আমার বাগানের টেবিলে রোদের জন্য দিছে ধনিয়া পাতাগুলা, এগুলো একটু লাল হয়ে গেছে মনে হয় রোদ লাইগা, এগুলোকে ভিতরে নিয়ে দিতে হবে। আর এখানে বসে একটু চা কফি খাই আমরা বিকালবেলা। হ্যাঁ, তারপরে এখানে এই কল আছে, এই দেখেন কলের সাথে পানির স্প্রে, এই যে পানির স্প্রে, এই স্প্রে দিয়া বাগানে পানি দেওয়া হয়। হ্যাঁ, এখানে কল, এই যে এখানে কলটা দিয়ে পানি ছাইরা এই পাইপ দিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত যায়, অনেক বড় পাইপ এটা। তারপরে এই গোলাতে বিভিন্ন সিম গাছ, এখানেও আমরা এই দেখেন করলা পাতা মইরা আছে, এই যে করলা পাতা দেখেন মইরা আছে, গত বছর যে করলা হয়েছে এখানে, এই করলা গাছ এখানে লাগানো হয়েছিল, এখন গাছ উঠটা আছে। হ্যাঁ, এখানেও করলা ছিল, এই যে করলা গাছ মইরা আছে গত বছরের। আর এটির ভিতরে দেখা গেছে ধনিয়া পাতা, লাল শাক, এখানে আছে স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ আপনারা দেখতেছেন, এটি স্ট্রবেরি ফল গত বছরের, এটি মারা যায় না, বৃষ্টি হইলেও এটি থাইকা যা। তারপরে এখানে এই যে বাঁশের ছাড়, এটার মধ্যে লাউ গাছ হবে ইনশাল্লাহ। প্রতি বছরই লাউ খাই আমরা এখান থেকে। হ্যাঁ, আর এই নিচের মধ্যে এইগুলার মধ্যে মিষ্টি কুমড়ার গাছ লাগানো হবে। মিষ্টি কুমড়া নিচে এই কালো এই ইয়াটার উপরে, চাটাটার উপরে মানে বড় হবে মিষ্টি কুমড়া। তারপরে এখানে গরমকালে এই দেখেন চুলা, মানে ওই যে আমার বাচ্চারা আনন্দ কইরা একটা ওই যে মাছ অথবা একটা মুরগি পোড়া কাঠ দিয়া, এইটাও আছে একটা ইয়া। এই যে দেখেন আংরা আছে এটার মধ্যে, এখানে মুরগি এবং মাছ বারবিকিউ করা যায়। তো ওই সামার আসলে, গরম আসলে এটি পরিষ্কার কইরা দেখা গেছে এটার মধ্যে ওই মাছ মাংস পুইরা একদিন দুই দিন আনন্দের জন্য আর কি, এটা আসলে মূলত। হ্যাঁ, এখানে এই ঘরটা আছে না, এই ঘরটা হইল গা চারাগুলা একটু বড় হইলে এই ঘরের ভিতরে আইনা রাখবে, এই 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 এটার মধ্যে ঠান্ডা যাতে না লাগে। আর এটা হলো ট্যাম্পোলিন, বাচ্চারা বেড়াইতে আসলে খেলাধুলা করে। আগে আমার ছেলে করতো, এখন ছেলে তো 10 বছর হয়ে যাবে, ছেলে তেমন করে না, কেউ বেড়াইতে আসলে আর কি। এই গরম আসলে এটারে একটু পরিষ্কার কইরা পানি দিয়া ধুয়ে পরিষ্কার কইরা দিলে বাচ্চারা এটার মধ্যে লাফালাফি করবে, খেলবে আর কি, কেউ বেড়াতে আসলে আর কি, ছোট বাচ্চা। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাকে ফলো করছেন, সবার কাছে কৃতজ্ঞতা, সবাইকে কৃতজ্ঞতা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ অন্যদিন অন্য কোনো বিষয়ে।